আসসালামু আলাইকুম। খুব রিজনেবল প্রাইসে আজকে Baytul Maal Auto নিয়ে আসছে আপনাদের জন্য Toyota Axio 2007 model, registration হয়েছে 2010-এ, এক্সচেঞ্জের গাড়ি, খুব রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব। আমাদের এই এক্সিওটা একদম ফার্স্ট পার্টি। মজার ব্যাপার কি জানেন, এখন পর্যন্ত এই গাড়ি স্মার্ট ব্লুবুকও পায় নাই। আচ্ছা, স্মার্ট ব্লুবুক কেন পায় নাই? মানে এখনকার সব গাড়িতে স্মার্ট ব্লুবুক পেয়ে যাওয়ার কথা, রাইট? কিন্তু এই গাড়িটা স্মার্ট ব্লুবুক পায় নাই। কারণ হলো এইটা 2010 সালে যে ভদ্রলোক কিনেছেন উনি ফার্স্ট পার্টি, উনি কেনার পরে আজ পর্যন্ত এই গাড়ির নেম ট্রান্সফার হয় নাই, যার কারণে এখন পর্যন্ত সেই আগের ব্লুবুকই রয়ে গেছে। সো এখন যদি নাম ট্রান্সফার করে কেউ, ডিজিটাল হয়ে যাবে। সো সেটা আমরাই করে দিব। এই গাড়িটা আমরা এক্সচেঞ্জে পেয়েছি। সো যতটুকু বডিতে স্ক্র্যাচ আছে ওইভাবে আমরা রেখে দিয়েছি, কোনো জায়গায় কোনো কিছুতে হাত দেই নেই আসলে। সো আমরা যেভাবে পেয়েছি ওইভাবেই সেল করে দিব। গাড়িটা CNG করা, যেহেতু এক্সচেঞ্জ করেছি, কোনো কাজ করতে যাই নাই আসলে। 29 সিরিয়ালের গাড়ি, খুবই ফ্রেশ, ফার্স্ট পার্টি ইউজার, ওনার একাধিক গাড়ি আছে, যার কারণে ওভারঅল আমি বলবো যে এক্সিওর মধ্যে এই এক্সিওটা ফ্রেশ আছে। আর এখনকার এক্সিও, এক্স করোলা এগুলো পেলে বা কম মডেলের এলিয়ন প্রিমিও যদি আমরা পাই, প্রত্যেকটা গাড়ির উবারে অ্যাকাউন্ট থাকে, পাঠাওতে অ্যাকাউন্ট থাকে। আমি এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বলবো যে আমার এই গাড়ির উবারে এবং পাঠাওতে কোনো দিন কোনো অ্যাকাউন্ট ওপেন হয় নাই। প্রয়োজনে আপনারা চেক করে নেবেন। সো যে গাড়িগুলি উবারে এবং পাঠাওতে অ্যাকাউন্ট না থাকে, বুঝতে হবে এই গাড়িগুলি এখনও ফ্রেশ আছে। ভদ্রলোক CNG করেছে, এই গাড়িটা CNG করা আছে, CNG করা অবস্থাতেই আছে। যারা উবার এবং পাঠাওতে চিন্তা করতেছেন তাদের জন্য এইটা একটা বেস্ট গাড়ি হবে। খুবই কম টাকার মধ্যে আমি দিয়ে দিব গাড়িটা। খুবই চমৎকার একটা গাড়ি। সামনের উইন্ডশিল্ড এখন পর্যন্ত অরিজিনাল, সাইডের যে রেইনশেডগুলি আছে রেইনশেডগুলি পর্যন্ত এখনও অরিজিনাল। যখন একটা গাড়ি রেন্টাকারে চলে, উবারে চলে, পাঠাওতে চলে, তখন আসলে এই গাড়ির কন্ডিশনগুলি অতটা ফ্রেশ থাকে না। সবচেয়ে বড় জিনিস এই যে দেখেন চাকাটা দেখছেন কত ফ্রেশ। এক্সিও গাড়ির চাকা আমরা একটারও পাই না খুব ভালো ফ্রেশ থাকে। চাকাটাও ফ্রেশ আছে, অ্যালয় রিম আছে। 2007 মডেলের গাড়ি এখন যদি আপনারা পারচেস করতে চান, যদি পেপারস আপ টু ডেট থাকে, গাড়ি কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি না থাকে, ফ্রেশ একটা গাড়ি আপনারা 14 লাখের নিচে পাবেন না। কিন্তু আমরা এই গাড়িটা দিয়ে দিব অবিশ্বাস্য প্রাইসে।
1500 সিসির গাড়ি, সিএনজি করা। আমরা পারতাম সিএনজি খুলে বলতে তেলের গাড়ি, কিন্তু না, যেটা সিএনজি করা আছে, যেটাতে যা আছে অ্যাজ it is আমরা তাই বলার চেষ্টা করি, তাই বলে বিক্রি করার চেষ্টা করি। এখন পর্যন্ত হেডলাইট যেগুলি আছে, এই যে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, কোনো চাইনিজ কোনো কিছু ইনস্টল করা হয় নাই। মানে এক কথায় এই গাড়িটা জাপান থেকে ঠিক যেভাবে আসছে ওইভাবে এখন পর্যন্ত আছে। সো এই গাড়িটা যদি কেউ পারচেস করতে চান, আর দেরি না করে চলে আসুন আমাদের Baytul Maal Auto তে। এই যে আমাদের এখানে আসলেই আপনারা এরকম একটা সাইনবোর্ড পেয়ে যাবেন। আমাদের এই শোরুমের অ্যাড্রেস হলো house number 4, road number 2/3, Banani, chairman বাড়ি। এখানে আসলেই আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেও আপনারা ডিটেলস পেয়ে যাবেন। অবিশ্বাস্য প্রাইস কেন বললাম, 14 লাখ টাকার নিচে একটা ফ্রেশ 2007 মডেলের এক্সিও আপনাদেরকে কেউ দিতে পারবে না। আমরা দিয়ে দিব মাত্র 13 লক্ষ টাকায়। হ্যাঁ সত্যি ঠিক শুনেছেন, মাত্র 13 লক্ষ টাকায় আমরা এত সুন্দর এক্সিও গাড়িটা দিয়ে দিব। দেখেন কত সুন্দর, কত ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা, দেখেন কতটা ফ্রেশ, অরিজিনাল সিট কিন্তু দেখেন, যদি ভাড়ায় চলতো এই সিটগুলির কিন্তু কন্ডিশন এরকম থাকতো না। দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে। সো যারা উবার পাঠাওতে চিন্তা করে একটা গাড়ি পারচেস করতে চাচ্ছেন, তারা আর দেরি না করে চলে আসুন Baytul Maal Auto তে। দেরি করলে এই গাড়ি থাকবে না। মাত্র 13 লক্ষ টাকায় অবিশ্বাস্য প্রাইস। এই প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের এই এক্সিও গাড়িটা। ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, বুঝতে পারতেছেন কেমন ফ্রেশ। দেরি করলে আপনারাই এরকম চমৎকার গাড়িটা মিস করবেন। দেখেন সিলিং দেখেন, দেখছেন এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই। সো আর দেরি না করে যারা এত মানে 13 লক্ষ টাকা এক্সিও, তাও 2007 model, registration 2010, papers up to date, মাত্র 69,910 কিলোমিটার গাড়িটা চলছে। সো আর দেরি না করে চলে আসেন Baytul Maal Auto তে। আমি একটু ব্যাগডালাটার বনেটটা দেখাবো, দেখায় ভিডিওটা শেষ করব। ভিডিও এত লম্বা করার কোনো শখ নাই, যে বুঝার সে অল্পতেই বুঝে যাবে। এই যে দেখেন 60 লিটার সিএনজি করা আছে, এই যে সিএনজি সিলিন্ডার। আমি যদি একটু পিছনে দেখি স্পেয়ার চাকা আছে, এখন পর্যন্ত দেখেন এই যে অরিজিনাল কালারটা রয়ে গেছে। সো আর দেরি না করে এই যে পিছনে, এগুলো কিন্তু এক্সিও গাড়িতে এখন আর পাওয়া যায় না, ফেক যেগুলো পাওয়া যায় বানানো পাওয়া যায়। একটু বনেটটা খুলো, আমি একটু ইঞ্জিনটা দেখায় দিই। এটার গ্লাসটাও কিন্তু অরিজিনাল। এই যে দেখেন এখন পর্যন্ত বনেটের স্টিকারটা ঠিক ওইভাবেই রয়ে গেছে। ইঞ্জিনটা দেখেন কতটা ফ্রেশ, দেখছেন।
খুব ফ্রেশ অবস্থায় আছে। আর হ্যাঁ, এটার সিএনজিটাও কিন্তু ভদ্রলোক ভালো একটা জায়গা থেকে করছে। এই যে Navana থেকে সিএনজি করছে সে, 60 লিটার Navana থেকে সিএনজি করা। সো যারা এত কম টাকা চিন্তা করতেছেন, এই দেখেন বনেটের স্টিকারগুলো এখনও আছে, দেখছেন? এক্সিও এত ফ্রেশ আসলে পাওয়া যায় না, আমরা এটা লাকিলি পেয়ে গেছি। কোনো কাজ করি নাই, কোনো রঙের কাজে যাই নাই, যা আছে ঠিক ওইভাবেই আপনাদেরকে লাইভে দেখিয়ে দিলাম। এই যে দেখেন 4 স্টারের গাড়ি, গাড়িটা যখন ইম্পোর্ট হয়েছে খুব ভালো একটা মানের গাড়ি ইম্পোর্ট হয়েছে, ঠিক আছে? দেখেন এক দেখায় ভালো লাগার মতো একটা গাড়ি। সো যারা একটা ফ্রেশ এক্সিও খুঁজতেছেন, উবার পাঠাও এবং কমার্শিয়ালি বা অফিসে চালানোর জন্য, তাদের জন্য একটা বেস্ট গাড়ি হবে মাত্র 13 লক্ষ টাকায়। সো আর দেরি না করে চলে আসুন আমাদের Baytul Maal Auto-তে। ভিডিও আর লম্বা না করি, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছি, আপনাদের যদি কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে হয় কিংবা আপনাদের কোনো গাড়ি আপনারা সেল করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল্লাহ হাফেজ।